You realize it's a sixty to seventy billion dollar industry, যেখানে ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপারদের জব ডিমান্ডের প্রজেক্টের growth rate twenty to twenty five percent প্রতি বছর। কিন্তু সর্বপ্রথম সবচাইতে ইম্পর্ট্যান্ট হচ্ছে স্কিলটা মাস্টার করা, and this is exactly where NonAcademy can help you out. Web ডেভেলপমেন্টের একেবারে ফান্ডামেন্টাল থেকে শুরু করে বিস্তারিত শেখানো হবে। টোটাল নব্বইটার বেশি মডিউলে একশোটার বেশি লাইভ ক্লাস কন্ডাক্ট করবেন পাঁচজন ইন্ডাস্ট্রি এক্সপার্ট। জনপ্রিয় ফ্রন্ট এন্ড টেকনোলজি যেমন H T M L, C S S, JavaScript ও রিয়েক্ট ডট জেএস ব্যবহার করে কীভাবে মডার্ন ও রেসপন্সিভ ওয়েবসাইট তৈরি করা লাগে শিখতে পারবেন। Not only that, Node dot J S, Express dot J S O MongoDB ব্যবহার করে ব্যাক এন্ড ডেভেলপমেন্টও শিখতে পারবেন। So it's a full stack web development course, যেখানে একজন ফ্রেশার কীভাবে এআই এর সাথে পাল্লা দিয়ে প্রতিযোগিতায় টিকে থাকবে তার প্রপার গাইডলাইন প্রোভাইড করা হবে। ও বাই the way, একটা কথা বলতে ভুলে গেছিলাম, একশো বিশ ঘন্টার মতো প্রি রেকর্ডেড ভিডিও লেকচার থাকবে, যেগুলো লাইভ ক্লাসগুলো আসার আগেই চলে আসবে, এবং প্রতি সপ্তাহে একদিন করে লাইভ ডাউট সলভিং সেশন থাকবে, যেখানে তাদের সাপোর্ট টিম যে কোনো প্রশ্ন এবং কনফিউশনের সমাধান করবেন। তার পাশাপাশি twenty four by seven support তো আছেই। কোর্স শেষ করার পর স্কিল টেস্টিং সিস্টেমের মাধ্যমে সার্টিফিকেশনের ব্যবস্থাও আছে। এটা কিন্তু কোর্স কমপ্লিশন সার্টিফিকেট না, এটা অ্যাকচুয়াল পরীক্ষার মাধ্যমে সার্টিফিকেশন, যেটার ইন্টারন্যাশনাল ভ্যালিডিটিও আছে। এবং সবশেষে professional email writing, LinkedIn profile creation এবং সিভি ক্রিয়েশন করার মতো স্টেপগুলো, যেগুলো প্রফেশনাল স্পেসে নেসেসারি, সেগুলোও কিন্তু কভার করা হবে। কোর্স এবং কোর্সের সিলেবাসের লিঙ্ক নিচে কমেন্টে দেওয়া আছে। Now it's your choice.